সাথী বন্ধুগণ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী 21শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান পদপ্রার্থী, আমার মার্কা মাইক। আমি 1971 সনের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আহ্বানে মহান স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। ফুলদারপাড়া নামক স্থানে পাক হানাদার বাহিনীর সহিত সম্মুখ যুদ্ধে আহত হয়ে আমি আহত হই এবং আমার সাথে 15 জন মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করে এবং আমার চিকিৎসা হয় ভারতে। পরবর্তী চিকিৎসার পর আবার যুদ্ধ এসে পাকিস্তানি দস্যু বাহিনীর বিরুদ্ধে টাঙ্গাইলের বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করে 1971 সনের 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধুর কাছে অস্ত্র সমর্পণ করে আমি লেখাপড়া জীবনে চলে আসি। আমার অনেক ঘাত উতরাই পেরিয়ে আমি এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুম নির্যাতন সহ্য করেছি। দীর্ঘ 8টি বৎসর কারার অন্তরালে থেকে মুক্তি পাওয়ার পর আবার সেই গণমানুষের অধিকার নিয়ে আন্দোলন করি, সংগ্রাম করি। আপনারা জানেন, এমনিভাবে আমাকে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ থেকে সম্ভাব্য এমপি প্রার্থী দেওয়া হয় এরশাদের আমলে। শামসুল হক তালুকদার সানু, আব্দুল মতিন হিরু, আমি এই দুজনেই প্রার্থী ছিলাম। আন্দোলন সংগ্রামের ফলে আমি আসলে পিছপা হই, নির্বাচনে দাঁড়াতে পারিনি। আন্দোলনের চাপের জন্য আমি দাঁড়াতে পারলে অবশ্যই আসম আব্দুর রবের গ্রুপে ভাগাভাগির নির্বাচনে আমি অবশ্যই ভুয়াপুরের এমপি হতাম। সেই সময় আব্দুল মতিন হিরু সাহেব সানুকে পরাজিত করে এমপি হয়। এমনি উতরাই চড়াই পেরিয়ে তার কিছুদিন পর আমি, আপনারা জানেন, উপজেলা পরিষদ নির্বাচনে গুড্ডি মার্কা ব্যালট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হই। আমি কম ভোট পেয়েছিলাম। আব্দুল খালেক উকিল জাহাজ মার্কা নিয়ে নির্বাচিত হয়েছিল। আব্দুল আমিন খান বাড়ি সরকার, আব্দুল হালিম সহ আমরা প্রায় 12 জন প্রার্থী ছিলাম। দীর্ঘদিন আর আমি নির্বাচনে আসিনি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এবার যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বলেছে এই নির্বাচনটি অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর হবে, দলবিহীন নির্বাচন হবে, নৌকা প্রতীক থাকবে না, ধানের শীষ থাকবে না, মশাল থাকবে না, নাঙ্গল থাকবে না, তাই আমি চিন্তা ভাবনা করলাম, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি যেহেতু রাজনীতি করি, রাজনীতির সর্বোচ্চ বিকাশ হলো নির্বাচন। যেহেতু রাজনীতির মাধ্যমে অনেক মানুষের আমরা সেবা করে থাকি, তাই জনগণ আমাদের ভালোবাসে কিনা পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা নির্বাচনে আসি। তাই আমি মনে করলাম এই ভুয়াপুর উপজেলা নদী বিদ্যুৎ এলাকার অনেক মানুষের কল্যাণে বিদেশি এনজিও সংস্থার সহায়তা নিয়ে এখানে অনেক কাজ করেছি। দলুর মতো মানুষকেও আমি ডেকে এনে এসসিআই তৈরি করে এখানে অনেক কাজ হয়েছে এবং তারপর চর উন্নয়ন হয়েছে। চর উন্নয়নের মাধ্যমে দলু সাহেব অনেক কাজ করেছেন। আমি বিদেশি অনেক জাইকার সংগঠনকে ডেকে নিয়ে আসছি, কানাডা সংগঠনকে ডেকে নিয়ে আসছি। অনেক উন্নয়নমূলক কাজ এখানে হয়েছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি প্রতি বছরই বন্যার সময়, নদী ভাঙ্গনের সময় এই দুর্ভাগা মানুষের জন্য রিলিফ সামগ্রী নিয়ে আসি। আপনারা অনেকেই চিনেন, অনেকেই চেনেন না। ভাইয়েরা আমার, আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দাঁড়িয়েছি। আমি একজন গরিব মানুষ, আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমি একজন অসহায় মানুষ। আজকে যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা অনেকেই টাকার মালিক, অনেক জায়গায় টাকা পয়সা ছড়াচ্ছে, চা খাওয়াচ্ছে, বিড়ি দিচ্ছে, সিগারেট দিচ্ছে, পেট ভরে তাদের ভাত দিচ্ছে, পকেটে টাকা দিচ্ছে, কিন্তু আমি কোনো কিছু দিতে পারছি না, গরিব। কারণ আমার টাকা পয়সা নেই। আমি ধারে ধারে ঘুরছি পায়ে হেঁটে। আপনারা জানেন, চর থেকে চর অঞ্চলে প্রত্যেক এলাকায় পায়ে হেঁটে প্রত্যেকটা মানুষের কাছে আমি আমার এই মার্কা নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা আবাল বৃদ্ধ বনিতার কাছে আমার মাইক মার্কা ব্যালটে আমি ভোট চেয়েছি। তারা সবাই আশ্বস্ত করেছে যে আপনি একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, আপনাকে ভোট দিলে উপজেলাটা আপাতত শান্ত থাকবে, ওই যুবকদের ভোট দিলে উপজেলাটা অশান্তে পরিণত হবে। তাই সকলের আশ্বাস এবং বিশ্বাসের ফলে আমি দেশ দেশান্তরে, গ্রাম থেকে গ্রামের পর গ্রাম, উপজেলা থেকে গ্রাম পর্যন্ত আমি পায়ে হেঁটে, আপনারা জানেন, আমি ঘুরছি, জনগণের ধারে ধারে যাচ্ছি, তাদের কাছে বলছি, দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে আশা করি আপনারা আগামী 21 তারিখে আমার মাইক মার্কা প্রতীকে দয়া করে মায়া করে একটি করে ভোট আপনারা দিবেন। এই ভোট আপনারা দিলে আপনাদের ভোট বিফলে যাবে না। আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার কি কি কাজ করবো আপনারা জানেন। এই এলাকার মসজিদ আছে, মাদ্রাসা আছে, রাস্তা আছে, ঘাট আছে, হাট আছে, বাজার আছে, এগুলার সংস্কার এবং উন্নয়ন করব। অনেক মানুষ আজকে প্রতিবন্ধীত্বের শিকার, সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন কারণে প্রতিবন্ধীত্বের শিকার হয়। সেই মানুষের কল্যাণের জন্য আমি কাজ করব, তাদের ভাতা বৃদ্ধি করব এবং যারা প্রতিবন্ধী আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের ভাতা ব্যবস্থা করব, বয়স্কদের ভাতা ব্যবস্থা করব। এই এলাকায় প্রতি বছর আপনারা জানেন না, আমার মা বোনের পেটে বাচ্চা ধারণ করার ফলে তাদের অনেকেরই আপনার মানে চিকিৎসার জন্য তাদের পেটের বাচ্চা প্রসব হয় না, তাদের সার্জারি করতে হয় এবং বিভিন্ন এলাকায় হয় সিরাজগঞ্জ নয় ভুয়াপুরে নিয়ে যেতে হয়। এই সময়ের মধ্যে তাদের পেটের পানি পড়ে যায়, তখন মাও মারা যায় এবং বাচ্চাও মারা যায়। এই কারণের জন্য আমি এই এলাকায় একটি ভাসমান হাসপাতাল করার জন্য একটি পরিকল্পনা করবো ভাইয়ের আমার। আর বন্যার সময় যখন মানুষ ভেসে যায়, গরু বাছুর ছাগল ভেড়া, আপনাদের ঘর বাড়ি ফসল যখন নষ্ট হয় তখন তাদের আশ্রয় প্রশ্রয়ের কোনো ব্যবস্থা থাকে না। আমি নির্বাচিত হতে পারলে ভুয়াপুর উপজেলায় প্রত্যেক এলাকায় শেল্টার আশ্রয় কেন্দ্র স্থাপন করবো। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা আমার বিশ্বাসে, আমার আশ্বাসে দয়া করে মায়া করে আশা করি আপনারা আমাকে আপনার বিপুল ভোটে ভোট দিবেন। ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে এই এলাকায় এই যে নদী শাসন জ্ঞান এবং যে এলাকায় নদী ভাঙ্গে ওই এলাকায় আগের থেকেই আপনাদের নদী ভাঙ্গন প্রস্তুতি কমিটি আপনারা গ্রামগঞ্জে সবাই গঠন করবেন। গঠন করার ফলে সেখানে আমরা ত্রাণ সামগ্রী, রিলিফ সামগ্রী আমরা পৌঁছে দেবো, যাতে প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় রিলিফ সামগ্রী পৌঁছে যায়। কাজে বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমার কথায় বিশ্বাস করে আমার কথার উপর আপনারা রায় দিবেন, আমাকে একটি করে ভোট আপনারা আমার মাইক মার্কা প্রতীকে দিয়ে জয়যুক্ত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে এই মেঘারপুর এলাকার সকল মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত হাট সভার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় অনিবার্য, মাইক মার্কা জয় অনিবার্য। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।